কাঁঠাল অনেক খেলাম, এবার কাঁঠালের বীজগুলো ফেলে না দিয়ে বানিয়ে নিলাম অসাধারণ এক রেসিপি। তাহলে চলো দেখে নেওয়া যাক। প্রথমেই বীজগুলো আমি শুকনো খোলায় লো ফ্লেমে রেখে 10 থেকে 15 মিনিট মতো নাড়াচাড়া করে নেব। কথায় আছে, গাছে কাঁঠাল গোঁফে তেল। কাঁঠাল খেয়ে আমরা বাঙালিরা এই বীজগুলো ফেলে দিই না, চট করে বানিয়ে নিই অনেক সুস্বাদু রেসিপি। তার মধ্যে এই রেসিপিটা হলো অন্যতম। খোসাগুলো এইভাবে শুকনো কলায় ভেজে নেওয়ার পর দেখুন, খুব সহজে হাতের সাহায্যে মুড়ে নেওয়ার পরে এই যত খোসাগুলো কিন্তু আপনা আপনি ছেড়ে যাচ্ছে। আর অনেকে ভাবলেন হয়তো যে এগুলো শক্ত আছে, না, একদমই না, এগুলো একদম শুকনো খোলায় ভেজে নেওয়ার পর নরম হয়ে গেছে। জল দিয়ে ভালো করে ধুয়ে আমি এগুলো এবার শিলপাটায় বেটে নেব। অনেকে মানুষ এমনও আছেন যারা কাঁঠাল খেতে একদমই পছন্দ করেন না, কিন্তু কাঁঠাল বীজের তারা বড়ই ভক্ত। কাঁঠাল বীজের অনেক রকমের রেসিপি হয়, তার মধ্যে সেরা হলো এই vorta recipe. শিল নোড়ায় ভালো করে বেটে নেব। শিল নোড়া না থাকলে কোনো চিন্তা নেই, বাড়িতে তো মিক্সি আছে, মিক্সিতেও আপনারা এইভাবে পেস্ট করে নিতে পারবেন। তবে শিল নোড়ার স্বাদ কিন্তু অন্য কিছুতে আসে না, তাই না? হাতে বাটা জিনিসের মজাই আলাদা। কেননা একটা কথা তো জানি যে কষ্ট করলেই কেষ্ট মেলে। এরপর তেল দিয়ে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা। এখানে মরিচের পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি, আর দিয়েছি আমি রসুনের কোয়া, অনেকগুলো রসুনের কোয়া দিয়েছি, প্রায় 15 থেকে 20টা মতো। এবারে শুকনো লঙ্কা আর ভেজে রাখা রসুনগুলো আমি একইভাবে বোটা ছাড়িয়ে ভালোভাবে বেটে নেব। ভর্তার স্বাদ কিন্তু এই মরিচ আর রসুনেই, তাই না? ভালো করে বেটে নেওয়ার পর এর মধ্যে আমি বেটে রাখা ভর্তাটা দিয়ে দেব। ব্যাস, দেখেই জিভে জল আসছে, তাই না? না না, এখানে কিন্তু ক্ষান্ত না, দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ আর তেল। তেল আর লবণ দিয়ে ভালো করে কিন্তু মেখে নিতে হবে। আর সব থেকে বড় কথা হলো, এরপরে দিতে হবে আরেকটা ইনগ্রিডিয়েন্টস, সেটা হলো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিলে এই ভর্তার স্বাদ লাফিয়ে লাফিয়ে চার গুণ বেড়ে যাবে। মাখাতে মাখাতেই এত জিভে জল আসছে, আর সামলাতে পারলাম না, তাই আর থালা নয়, এই পাটার মধ্যে গরম গরম ভাত মেখে বসে পড়লাম খেতে। আমার এই খাওয়া দেখে অনেকে আবার বলো না যে বাড়িতে থালা বাটি নেই নাকি। না বাবু, সবই আছে, কিন্তু ওই যে এই শিল পাটায় গরম গরম ভাত মেখে ভর্তা খাবার মজাই আলাদা। কখনো কি তোমরা খেয়েছো? কমেন্ট করে জানিও।